রাতের মধ্যেই ফের সক্রিয় হবে নিষ্ক্রিয় হওয়া আধার কার্ড, রাজ্যবাসীকে আশ্বাস রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও মন্ত্রী শান্তনু ঠাকুরের। পাশাপাশি প্রশ্ন, matua ভোট ফিরে পেতে কি রাঁচির আধার অফিসে তৃণমূল কংগ্রেস কোনো ষড়যন্ত্র করেছে? নইলে কেন হু হু করে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে এ রাজ্যের matua সম্প্রদায়ের মানুষের আধার কার্ড? যে matua সম্প্রদায় কার্যত মমতার পাশ থেকে সরে গেছেন, নির্বাচনের আগে কি তাঁদের মধ্যে আতঙ্ক তৈরি করতে চাইছে তৃণমূল? তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, চব্বিশ ঘন্টার মধ্যেই চালু হচ্ছে নিষ্ক্রিয় হওয়া আধার কার্ড, জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, এখনও পর্যন্ত জানা গেছে একটা যান্ত্রিক ত্রুটির কারণেই আধারের রাঁচির অফিস থেকে এই ঘটনা ঘটে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় sandeshkhali থেকে দৃষ্টি সরাতেই আধার কার্ড নিয়ে রাজনীতি করছেন।
সকাল এগারোটা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে, যিনি IT মিনিস্টারও, যার আন্ডারে আধারের এই আধারের এই কাজ হয়, তাদের সাথে কথা বলে, আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের aadhaar card so-called deactivation হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so-called deactivated Aadhaar card activate হয়ে যাবে। কোনো আধার কার্ড বাতিল হয়নি, বাতিল হবে না।
তিনি বলেন, ইতিমধ্যেই কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও তার সচিবের সঙ্গে কথা হয়েছে, তারা প্রয়োজনীয় পদক্ষেপও নিচ্ছেন। তবে মুখ্যমন্ত্রী পোর্টালে নাম নথিভুক্ত করানোর কোনো প্রয়োজন নেই।
আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে, তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা sandeshkhali থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি। কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড deactivate থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য।
গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু মানুষের কাছে আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি ও বার্তা আসতে শুরু করেছে। এ নিয়ে তীব্র আশঙ্কা দেখা দিয়েছে মানুষের মধ্যে। সমস্যা গুরুতর, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই আধার নিষ্ক্রিয়করণ নিয়ে পাল্টা রাজনীতি শুরু করেছেন।
আইদার এটাকে স্টপ করবে, আর না হলে গরিব মানুষের যে অধিকার তারা পাচ্ছিলেন সেই অধিকার থেকে যদি তারা যাতে বঞ্চিত না হন, আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে।
ফলে তড়িঘড়ি আসরে নামে বঙ্গ বিজেপি। যোগাযোগ করা হয় কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে, এরপরই কেন্দ্রের তরফে আশ্বাস, আর তারপরই আসরে নামেন রাজ্য বিজেপি নেতৃত্ব। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে মন্তব্য করেছেন, রাঁচির আঞ্চলিক অফিসের এমন পদক্ষেপের বিষয়ে উচ্চস্তরের আধিকারিক ও মন্ত্রক সম্পূর্ণভাবে অসচেতন ছিলেন। সত্য উদ্ঘাটনের জন্য এবং নির্বাচনের আগে কোনো ষড়যন্ত্র হয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত করা হতে পারে।
কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা mamata banerjee টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার।
কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরও তার দফতরে সাংবাদিক বৈঠক করে একটি email I D Aadhaar S Thakurbari at Gmail dot com O WhatsApp number nine six four seven five three double four five three দিয়ে জানিয়েছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কারো আধার কার্ড সক্রিয় না হলে এই ইমেল আইডি বা হোয়াটসঅ্যাপে বিস্তারিত তথ্য পাঠালে মন্ত্রী স্বয়ং আধার মন্ত্রকে তা পাঠিয়ে দেবেন।
ইমেল আইডি আমরা দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। ইমেল আইডি হচ্ছে double A D H A R S T H A K U R B A R I at the rate Gmail dot com. এই আধার এই ইমেল ইমেল আইডিতে আপনারা আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম। আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড আমাদের কার্ড deactivate হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করাতে চাই। এবং যে হোয়াটসঅ্যাপে আমরা আপনারা পাঠাবেন সে হোয়াটসঅ্যাপ হচ্ছে nine six four seven five three double four five three. এই নাম্বারেও আপনারা পাঠাতে পারবেন। কেননা আমি সবার প্রথমে বলে নিয়েছি যে aadhar card ডিঅ্যাক্টিভেশন হওয়াটা একটা টেকনিক্যাল ফল্ট ছিল, সেই টেকনিক্যাল ফল্ট থেকেই এতগুলো কার্ড deactivate হয়ে গেছে। এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমাও চেয়ে নিলাম, কিন্তু তার সমাধানও আমি করে দিতে চাইছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অমিত শাহজি, মাননীয় অমিত শাহজি বলেছেন যে এইভাবে আপনারা এই বার্তাটা দেবেন।
তবে ভোটের আগে এটাকে শাসক তৃণমূলের ষড়যন্ত্র বলেই মনে করছে বিজেপি, কারণ যাদের আধার কার্ড বাতিল হওয়ার চিঠি এসেছে তাদের একটা বড় অংশই matua সম্প্রদায়, যে matua সম্প্রদায় কার্যত মমতার পাশ থেকে সরে গেছেন। নির্বাচনের আগে কি matua ভোট ব্যাংকে আতঙ্ক তৈরি করতে চাইছে তৃণমূল? তাহলে কি রাঁচির অফিসে তৃণমূলের পক্ষ থেকে কোনো ষড়যন্ত্র করা হয়েছিল যাতে matua ভোট ব্যাংকে ফাটল ধরানো যায়? Madhyom bureau report.